সুকান্ত মজুমদার বলেছেন যে ইডি, সিবিআই, কেন্দ্র বাহিনী এসব দিয়ে ভোটে যেতে।
ধন্যবাদ জানাই সুকান্ত বাবুকে। যে কথা আমরা বলে আসছি সেটা আজকে সুকান্ত বাবু অনুভব করছেন। মানুষ শেষ কথা বলে, কেন্দ্রীয় এজেন্সি শেষ কথা বলবে না। মস্তান দিয়ে যেরকম মানুষের মন জেতা যায় না, সেরকম মোদি অমিত শাহর যে মস্তান অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি, সেই দিয়ে কোথাও ডাল গলবে না। সারা ভারতবর্ষ দেখছেন যে এবার মোদি যাচ্ছে, ইন্ডিয়া আসছে।
পরিচয় হচ্ছে সুপর্ণা শীল, সে মানসিক ভারসাম্যহীন ছিল, কি বলবেন আপনি?
অত্যন্ত দুঃখের, কষ্টের। হঠাৎ করে ওর মধ্যে ঢুকে গেলেন কি করে, কি করে ইয়ে হলো, এটা পুলিশকে তদন্ত করতে হবে এবং নিশ্চিতভাবে হয়তো মানসিক ভারসাম্য, কিন্তু হঠাৎ ওই ওইটার মধ্যে ঢুকলেন কি করে, এটা দেখতে হবে। আমি আশা করছি যে পুলিশ তদন্ত সঠিকভাবে করবে।
ইডি, সিবিআই, ইডি, সিবিআই বলছে দক্ষিণবঙ্গে bjp র model Purba Medinipur।
By chance, by chance
দাদা দাদা কাশীপুরে রানার আর এক
এ ছাব্বিশে ছাব্বিশে যখন সারা বাংলা বলছে, ছাব্বিশে পূর্ব মেদিনীপুরও বলবে bjp টাটা, bjp টাটা, অর্থাৎ bjp একটা আসনও আর পাবে না।
দাদা বলছেন তাকে হুমকি দেওয়া হয়েছিল, তার সামনে এসে কি বলবেন?
দেখুন, কে কাকে হুমকি দিচ্ছে না দিচ্ছে জানি না, তবে পুলিশ প্রশাসন আছে। যদি কেউ আনলফুল কাজ করে তাকে কঠোরভাবে অ্যারেস্ট হবে এবং বারবার বলছি দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কে হলো, কে রানা, কে হানা, কে মানা, এ আমি জানি না, কিন্তু কেউ অন্যায় করলে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, যেখানে কঠোরভাবে শাস্তি হয়, ইনঅ্যাক্টিভ পুলিশ ফোর্স নেই।
kolkata পুরসভা।
आप देख रहे हैं news U N I.